হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর সেদিন নৈহাটি গেছিলাম, তাহলে নৈহাটি মানে সেদিন বলতে মেনলি কালী পুজোর সময় নৈহাটি গেছিলাম, তারই ক্লিপ এগুলো। তো নৈহাটির বড় মার দর্শন, আমি কিন্তু আগে কখনোই মার দর্শনে যাইনি, সবার মুখে শুনতাম কিন্তু আমি কখনো যাইনি। তাই আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল, তো মায়ের কৃপা লাভে আমি যাব বলে বেরিয়ে পড়েছিলাম। তো মেনলি বিকেল টাইমের দিকেই বেরিয়েছিলাম, ওই একটার দিকে বেরিয়ে গেছিলাম। তো ওই দেখো দূর থেকে মাকে দেখতে পাওয়া যাচ্ছে। আমি, mouli, পাপাই আর আমার শালাবাবু, মানে আমার মৌলির ভাই, চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। মৌলির ভাই মেনলি ভাইফোঁটার জন্য আমার ওখানে মানে কলকাতা ফ্ল্যাটে গেছিলো। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে প্রচুর অসম্ভব পরিমাণে ভিড়। এই দেখো মৌলিকে দেখো, তো আমার ক্লিপ নেই কারণ আমি ফটো তুলছিলাম। তো তার সঙ্গে এই দেখো এইটা বড়মার মন্দির। তো তোমরা অনেকেই গেছো আমি জানি, তো তোমরা কে কে দর্শনে গেছিলে বলো? আমি তো গেছিলাম, আমার খুবই ভালো লেগেছিলো। এরকম দর্শন পাবো আমি কখনোই ভাবিনি। তো বেশ রোমাঞ্চকরও লাগছিলো, বেশ ভালোও লাগছিলো। তারপর মায়ের কাছে যখন পৌঁছে যাই তখন তো একটা আলাদা ধরনের অনুভূতি এসছিলো। মানে মাকে দেখা সামনে থেকে সে সত্যিই ভাগ্যের ব্যাপার। তো আমার পুরো রোম খাড়া হয়ে গেছিলো। তোমাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল বলো? আর যারা যারা যাওনি কখনো তারা পারলে একবার মার দর্শন করে এসো, অবভিয়াসলি দারুণ লাগবে। এবং মা যে সত্যি কেমন জাগ্রত সেটা মা সামনে গেলেই বোঝা যায়। মার কাছে অনেক কিছুই প্রার্থনা সবাই করে, তো মার মা সেগুলো শুনে পূর্ণ করেন। তো আমিও অনেক কিছু প্রার্থনা করে এসেছি, জানি না সেগুলো মা কবে পূর্ণ করবেন। পূর্ণ করলে অবশ্যই মা পূর্ণ করবেন, এটা আমি আশা রাখি। তো বেশ ভালো লাগছিলো। তো মাকে দেখো কি অপরূপ মহিমায় মা দাঁড়িয়ে আছেন, খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমাদেরও কেমন লাগছে একটু জানিও। আর বা মেনলি বলছি তোমরা কে কে গিয়েছো সেটা একটু বলো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল সেটা একটু শেয়ার করো। আর কে যাওনি, যারা যারা যাওনি তারা পারলে একবার মার দর্শন করে এসো পুজোর টাইমে। আর এখন তো মা মেনলি চিন্ময়ী রূপে মন্দিরেই অধিষ্ঠান করেন, তো অন্য টাইমে গেলেও দেখতে পাবে, কিন্তু এই মাকে তোমরা কালী পুজোর সময়ই দেখতে পাবে। তো যেতে গেলে মেনলি তোমরা দমদম থেকে ট্রেন পাবে, তো নৈহাটি গ্রামী ট্রেনে উঠে পড়বে। তো নৈহাটি স্টেশন থেকে কাছে হেঁটে দর্শন করে নিতে পারবে। যদিও বা এবার প্রচুর ভিড় ছিল বলে অন্য দিক থেকে ঘুরিয়ে মার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছিল, তো অনেকটাই হাঁটতে হয়েছিল। মৌলির তো শরীর খারাপ ছিল, তার জন্য মৌলির একটু হাঁটতে কষ্টই হচ্ছিলো। যাই হোক, মাকে দেখার পর খুবই ভালো লাগছিলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।